তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুলের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়েছে অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা উত্তোলন করেন স্কুলের চেয়ারম্যান হুসেন আহমদ চৌধুরী এরপর জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয় প্রজাতন্ত্র দিবসে তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন স্কুলের চেয়ারম্যান হুসেন আহমেদ চৌধুরী প্রিন্সিপাল কে রায় শিক্ষক আব্দুল করিম চৌধুরী আফতাবুর রহমান তপাদার প্রমুখ তারা তাদের বক্তব্যে প্রজাতন্ত্র দিবসের গুরুত্ব এবং সংবিধানের রচয়িতাদের প্রতিশ্রদ্ধা নিবেদন করেন অনুষ্ঠানে শেষে বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয় পুরো আয়োজনটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থী এবং অভিভাবকদের সমন্বিত প্রচেষ্টায় সফলভাবে সম্পন্ন হয় প্রজাতন্ত্র দিবস উদযাপন অনুষ্ঠানের মাধ্যমে তারিণীপুর ন্যাশনাল পাবলিক স্কুল দেশপ্রেম এবং জাতীয় ঐক্য চেতনায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করেছে পাশাপাশি এদিন স্কুলের বার্ষিক খেলাধুলা সপ্তাহে সমাপনী দিন ছিল তাই এদিন খেলাধুলার বিভিন্ন ইভেন্টের ফাইনাল খেলায় ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে আগামী ঊনত্রিশ জানুয়ারি স্কুলের অ্যানুয়াল ফেস্ট অনুষ্ঠানে বার্ষিক খেলাধুলায় কৃতিত্ব অর্জনকারী ছাত্রদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে বলে জানিয়েছেন স্কুলের প্রিন্সিপাল কেমনই রায় বিয়েরো রিপোর্ট আরটিএন টি এন বরাক লাইভ তারিণীপুর আই হোফ অল অফ মাই চিলড্রেন দোষ দ্যাট টুডেজ দ ডে ভি গট আওয়ার কন্স্টিটিউশন ইন্টু ফোর্স অফিসিয়ালি ইয়েস অল রাইট so in 26th of january 1950 our constitution was passed and it came into existence it came into force all right now i have a different thought and i want to say to each of my children that i consider national public school as our nation I consider our national public school as our nation because, because we value each and every culture. We value, we respect each and every culture of our country. And also, I request, dear teachers, to mold our children in such a way that. दे बिकम अ स्ट्रोंग एंड अ ऑनेस्ट सिटीजन ऑफ अवर कंट्री टीचर्स आई जस्ट वॉन्ट टू सी यू ऑल प्लीज़ रेज योर हैंड जयदीप सर अबिता मैम पुष्पिता मैम परमीता मैम वर्षा मैम शरीफा मैम मोनीता मैम झुमुका मैम मोनिशा मैम नीलिमा मैम एडामली मैम वेर इज़ अवर मेलोरी मैम रशीद सर करीम सर प्रदीप सर i really thank you all uttam sir i really really thank you all for nurturing our students in such a way that today they are standing smart also the parents who are present here i'd like to say that hope you all are satisfied because of the holistic development they are getting in our school now my word is that each of you may serve in different field of your life so you all are the pillar the future pillar of our country yes so someday some of you may be working in gujarat some may be working in jammu kashmir some may be working in kerala some may be working in manipur nagaland wherever but you will be the good citizen of our country, and in our national public school, we respect each and every value and culture of our country. So, I wish each of the teachers and, and the students to bring the school into a uh, you know to reach a particular height so that we flourish more and bring the name of our society and represent our school as one of the best school in our locality thank you so much thank you students may god bless you all thank you so much Aske, তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে পতাকা পতাকা উত্তোলন অনুষ্ঠানের উপস্থিত আমার স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রী আমার স্নেহের ছাত্রছাত্রী এবং এখানে উপস্থিত অভিভাবকবৃন্দ আমি আজকে প্রথমে ছিয়ত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সবাইকে ন্যাশনাল পাবলিক স্কুলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি আমরা আজকে প্রথমে আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনে যেসব বীর সেনানি যেসব বীর যুবকরা আত্মরাগ বলিদানের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা প্রাপ্ত হয়েছি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকে আমরা সবাই জানি যে আমাদের ভারতবর্ষ দুই বছর ব্রিটিশ রাজত্বের অধীনস্থ ছিল আমাদের ভারতবর্ষের ব্রিট রাজ্যের আন্দোলনের আমরা আজ স্বাধীনতা পেয়েছি আমরা ফিফটিন আগস্ট উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে ভারতবর্ষ স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ ইংরেজির ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধানে আমাদের সংবিধানটা অনুমোদিত হয়েছিল যেটা আমরা বাবা আম্বেদকর রচিত যে সংবিধান আজকে আমাদের ভারতবর্ষ যে সংবিধানের যে নীতি নির্দেশিকার মাধ্যমে আজকে ভারতবর্ষ পরিচালিত হচ্ছে সেই সংবিধান উনিশশো পঞ্চাশ ইংরে ছাব্বিশে জানুয়ারি সেটা ভারতের সংবিধানে অনুমোদন লাভ করেছিল আমরা সবাই জানি যে ভারতবর্ষ একটা প্রজাতন গণতান্ত্রিক রাষ্ট্র সেই রাষ্ট্রে আমাদের সবাই আমার প্রত্যেক নাগরিকের আমাদের নৈতিক দায়িত্ব আমরা যাতে আমাদের ভারতকে আগামী দিনে সুন্দর এবং সুষ্ঠুভাবে এবং গণতান্ত্রিক পথে যে জাতির ধর্মিশে আমরা যাদের শান্তিতে বসবাস করি সেই আশা নিয়ে আজকের যারা যুব সমাজ আজকের যারা ছাত্রছাত্রীরা যারা আগামী দিনে আগামী দিনে আগামী দিনে আপনারা এই ভারতবর্ষের ভবিষ্যৎ তাই আমরা আগামী দিনে ভারতবর্ষকে একটা সুন্দর এবং সফল রূপ দিতে পারি সেই জন্য সবাইকে সবাইকে আমার পক্ষ থেকে আমি জানাই যে আমরা আগামী দিনে এই ভারতকে সুন্দর এবং সুষ্ঠু এবং এবং জাতি ধর্ম নির্বিশেষে একটা ভালো করতে পারি সেই আশা আছি আজকের দিনে আমি সবাইকে পুনরায় আজকের দিনের উপলক্ষে সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত ভাষণ শেষ করছি ধন্যবাদ ইন্ডিয়ানস we are we all assembled here to celebrate 76th republic day of india we got this day for the sacrifice of many indians and many indians and the brave who sacrificed their life. टू गेट द इंडिपेंडेंस आफ्टर ट्वेंटी टू हंड्रेड इयर्स ऑफ वेरी ट्रू अल्टीमेटली इन द इर नाइनटीन फिफ्टी आवर कॉन्स्टिट्यूशन कैमिट बोर्ड एंड वी गॉट द रिपब्लिक डे टुडे हुई असेंबल हियर टू सेलिब्रेट एज अ मार्क ऑफ रेस्पेक्ट ऑफ द रिपब्लिक डे सो आई थैंक ऑल द मैनेजमेंट ऑल द टीचर्स एंड स्टूडेंट ऑफ द नेशनल पब्लिक स्कूल टू सेलिब्रेट दिस डे आई होप आवर प्रोग्राम आवर नेक्स्ट प्रोग्राम उल बी ए ग्रेंड प्रोग्राम फॉर देशनल पब्लिक स्कूल आई Pay homage to the um, leaders who sacrifice their life. In the virtual Institute, I thank all the students, management, and teachers of the uh, National Public School. Thank you. Thank you very much. <laughs> ব্রিটিশের কপালে ছিল যার ধরুন ভারতবর্ষের স্বাধীনতাহীনতায় যে যন্ত্রণা তা মানুষের পাতরতার অবস্থান থেকে যা আজ মুক্তি পেয়েছি আজ আমরা প্রজাতন্ত্র দিবস হিসাবে উপস্থিত হয়ে নিজেকে গর্বিত বোধ করছি সেটাই আমাদের একমাত্র কাম্য ছিল আর স্বাধীনতাহীনতায় মানুষ বাঁচতে চায় না আচ্ছা সেখানে স্বাধীনতা নাই সেখানে জীবনের কোনো মূল্যও নেই তাই আজকে আমরা এই প্রজাতন্ত্র দিবসের মূল্যায়ন উপভোগ করবো কিছুক্ষণের মধ্যে আমরা অন্যান্য অনুষ্ঠানের দিকে যাইব আমি আমার প্রিয় ছাত্রবৃন্দকে আবারও আহ্বান করছি যে আমরা পরবর্তী অনুষ্ঠানের দিকে যখন যাচ্ছি তখন ডিসিপ্লিন এবং নীতি নিয়ম এবং নির্দেশনা আমরা পরিচালন লক্ষ্য রাখবো এবং সেদিকে মনোনিবেশ করবো এবং সে মতো পরবর্তী সময়ে উপভোগ করব। ধন্যবাদ সবাইকে ধন্যবাদ সবাইকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম